আজকে বাইনারি থেকে ডেসিমেল এবং ডেসিমেল থেকে বাইনারির শর্ট টেকনিক বলবো। এর জন্য থ্রি বিট লো এবং ফোর বিট লো ইউজ করতে হবে। থ্রি বিট লো হলো ওয়ান টু ফোর এবং ফোর বিট লো হলো ওয়ান টু ফোর এইট। যেমন ওয়ান ওয়ান ওয়ান, এটা বাইনারি থেকে ডেসিমেল করতে হলে থ্রি বিট লো পালন করতে হবে, কারণ এই যে ওয়ান এখানে জিরো জিরো এখানে, তাই জিরোর জন্য এখানে টু নিব না, এবং ওয়ান এই ওয়ানের জন্য এখানে, তো চার আর এক, তো এই দুইটা যোগ করলে হয় পাঁচ, এই জন্য এটার ডেসিমেল হলো পাঁচ। আবার এখানে পাঁচ, এটা যদি আমি হইলো বাইনারিতে করতে চাই তো পাঁচ রে চার আর একের সমষ্টি রূপে নেওয়া যায়, এর জন্য এই যে দুইটার সমষ্টির মধ্যে নেওয়া যায় এই দুইটার উপরে এক দিব, এক, তো ওয়ান আর ওয়ান, আর এটা নেওয়া যায় না, এই জন্য এটার মাঝখানে জিরো। আবার এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটার জন্য ফোর বিট লো দরকার, তো এখানে ওয়ান এই জন্য আট, আবার জিরো, জিরোর জন্য চার, ওয়ান ওয়ান মানে দুই আর দুই, তাই এই ওয়ান আট দুই আর দুই, দুই আর এক, এই তিনটা যোগ করলে হয় আট নয় দশ এগারো, তো এটা যোগফল হইল এগারো ডেসিমেল। আর তেরো, তেরো রে আট চার বারো আর এক তেরো, এই তিনটার সমষ্টি রূপে নেওয়া যায়, এই জন্য এই তিনটার আগে এক দিব, এক এক এক, আর এটাকে সমষ্টি রূপে নেওয়া যায় না, এই জন্য এই জায়গায় শূন্য দিব, হবে ওয়ান ওয়ান জিরো ওয়ান।